নমস্কার, আজকে আমি আপনাদের কাছে একটি মানি ভাইব্রেট ম্যাগনেট নাম্বার বলবো, যেটাকে করলে মানি ভাইব্রেটলি অ্যাট্রাক্ট হবে এবং প্রতিদিন সবুজ কালিতে নিজের বাম হাতে লিখুন এবং তার সাথে আপনার যদি বটল ক্যারি করেন, যে বটল আপনি বাড়িতে রেখেছেন জল খাওয়ার, সেই বটলে আপনি এই নম্বরটা লিখতে পারেন। মানে আপনাকে ভ্যালেট বা পার্সে লিখে একটা কাগজে লিখে সবুজ কালি দিয়ে লিখে রাখতে হবে, সেটাকে আর চ্যান্টও করতে হবে, শুধু লিখলেই হবে না, চ্যান্টও করতে হবে এই নম্বরটা। তার মধ্যে আপনি রেজাল্ট তো দেখতেই পারবেন, কয়েকদিনের মধ্যেই বুঝতে পারবেন যে কত সুন্দর অ্যাট্রাক্ট করছে মানিকে। তার মধ্যে আমি আপনাকে আরেকটা কথা বলেছি, এই এই নম্বরটা ইউনিভার্সকে অবধি অবধি মানে অ্যাট্রাক্ট করে। তার মানে হচ্ছে কি আপনার এমন কাজ হবে যেটা যেটা আপনার কল্পনা করে করেনি। নম্বরটা লিখে নিন, আমি বলে দিচ্ছি two three four four five one, two three four four five one five one. এই নম্বরটা আপনি বাম হাতে সবুজ কালি দিয়ে লিখতে পারেন, তার সাথে আপনি বটল ইত্যাদি যে ক্যারি করেন সেটা লিখতে পারেন, ছোটো কাগজে লিখে সবুজ কালিতে সেটাকে আপনি আপনার পার্সে ওয়ালেটে রাখতে পারেন। লিখে দেখুন একবার, আমি বলবো এটা নাম্বার মিরাকেল নাম্বার, মানে যে কীভাবে ভাইব্রেটলি আপনার কাছে মানি অ্যাট্রাক্ট হবে কল্পনার বাইরে।